রাধে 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 রাধে। তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটি ব্লগে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা আমার পেজটাকে ফলো করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তো আজকে ইচ্ছে হলো একটুখানি তিলের তক্তি বানাবো। তো অনেক দিন ধরে তিলটা ছিল বাড়িতে, তো এটা যদি না করে ফেলা হয় তাহলে তো তিলটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আজকে চেষ্টা করলাম একটুখানি তিলের তক্তিটা করে নিতে। আর তিল খাওয়া স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো, ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে, দুধের থেকেও বেশি ক্যালসিয়াম আছে। তো সেই জন্য এটা মাঝে মাঝে আমি করে খাই, খুব ভালো লাগে। গুড়টা এখানে গরম করতে দিয়েছি ভালো করে, খুব একটা তার তার হবে, প্রায় ভালো মতো স্টিকি একটা ভালো তার হয়ে যাবে। তারপরে দেখতে হবে ওটা মট করে শব্দ হয়েছে কিনা, তবেই আমি তিলটার মধ্যে দেবো। আর তিলটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর ওর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খুব সুন্দর, খুব তাড়াতাড়ি উঠে যায়, খুব ভালো হয়, বেশ সুন্দর। তো সেই জন্য আর একটা ভালো গন্ধও বেরোয়। তো দিয়ে দিলাম ঘিটা। ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। প্রতিদিন কিছু না কিছু খাবার তালিকার মধ্যে ভালো কিছু খাবার থাকা দরকার, সেগুলো স্বাস্থ্যসম্মত, হেলথের জন্য খুব ভালো। ক্যালসিয়াম আছে পর্যাপ্ত পরিমাণে, গুড় স্বাস্থ্যের পক্ষেও খুব খাওয়া ভালো। এটা হচ্ছে অর্গ্যানিক গুড়, যেটার মধ্যে আখের গুড় দিয়ে তৈরি, চিনির পরিমাণ নেই। তো চিনি যাতে না থাকে, হোয়াইট সুগার আমাদের না খাওয়াই ভালো, যেমন লবণ, তারপরে চিনি, এগুলো না খাওয়াই ভালো। তো তিলটা, ভাজা তিলটা খুব ভালো করে ফ্রাই করেছি, সেই ভাজা তিলটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে যেটা রুটি বেলনা আছে ওর মধ্যে একটুখানি তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে ওটাকে দিয়ে দিলাম। যে কোনো সর্ষের তেলও দিতে পারো, হোয়াইট অয়েলও দেওয়া যেতে পারে, আর ঘিও দেওয়া যেতে পারে। তো সেটা দিয়ে সর্ষের তেল আর সাদা তেল দিলে খুব ভালো হয়, তাড়াতাড়ি উঠে যায়। আমি তো সর্ষের তেলটা ব্যবহার করে দিয়ে সুন্দর করে বেলে পুরো পাতলা করে নিলাম। পাতলা করলে খুব তাড়াতাড়ি এটা কাটাও যাবে আর খুব সুন্দর উঠেও যাবে, খেতেও খুব সুবিধে হয়। তো সুন্দর পাতলা পাতলা করে বেলে নিয়েছি সুন্দরভাবে। বাড়িতেই তৈরি করে নেওয়া হয়, সব কিছু আমি বাড়িতেই তৈরি করি। তো সুন্দর করেভাবে কেটে নিচ্ছি, খুব সুন্দর খেতে হয় এটা, খুব ভালো লাগে, বেশ দারুণ। গুঁড়ো স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, তিলও খাওয়া ভালো। তো এবার কড়াই বসিয়ে দিয়ে করে মাছ মাছের একটু ঝোল করে নেওয়া হচ্ছে। টমেটোর পরিমাণটা বেশি দিয়েছি, রসুন দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা। এইটাই জিরে ফোড়ন দিয়ে সমস্ত মশলাগুলো পেস্ট করে নিয়ে জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। খুব ভালো সিম্পল, মাঝে মাঝে টমেটো দিয়ে বেশি পরিমাণে টমেটো ইউজ করে ঝোল করে খাওয়া ভালো। আর টমেটো তো খাওয়া খুবই দরকার স্কিনের জন্য, অ্যান্টিঅক্সিডেন্টও আছে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মশলাটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি মাছের ঝোল। আজকের মতো এখানেই।